কান্নাকাটি করছে, আমাদের গণতন্ত্রের মা অসুস্থ, আপনারা দোয়া করবেন। বেটা বদ হুঁশ আছে তো, তোর নিজেরই মা নেই, তো বাবার বাবার খবর নেই, ও গণতন্ত্রের মার জন্য কেঁদে বেড়াচ্ছে। ও গণতন্ত্রের দলনেতা সীমাহীন ক্ষমতার অধিকারী, মুখে বলে ওমাতর একটি ভোটে অমুক দল জিতে যাবে, কিন্তু দলের নেতা যা বলে তার বাইরে যাওয়ার ক্ষমতা একটা লোকেরও নেই। রাজতন্ত্রে ও গণতন্ত্রে ব্যক্তির ইচ্ছা ও বা দলীয় সিদ্ধান্ত প্রধান বিবেচ্য বিষয়, পক্ষান্তরে খেলাফতে আল্লাহর বিধানই প্রধান বিবেচ্য হয়ে থাকে। রাজতন্ত্রে রাজার আদেশে চূড়ান্ত, গণতন্ত্রের দল নেতা বা প্রধানমন্ত্রীর ইচ্ছায় চূড়ান্ত। ফলে হকপন্থী একক ব্যক্তি বা সংখ্যালঘুর রায় সঠিক হলেও তা অনেক সময় বিবেচনায় আসে না। যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয় আর যে ব্যক্তি লেবান আরাধা মানে ইরাদা করে, আমরা কখনোই তাকে নেতৃত্বে দেই না। এই হলো যে মুসলমানদের হাদিস, আর তারাই নেতৃত্ব বাড়ি বাড়ি ঘুরে বেড়াবে যে আমাকে ভোট দিও।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
গণতন্ত্র পুরো শিরকিতন্ত্র, খেলাফত পুরোপুরি আল্লাহর ওহিরতন্ত্র। খেলাফত আর গণতন্ত্র কোনো একসঙ্গে মিশতে পারে না। এক নম্বর পার্থক্য হলো রাজতন্ত্র ও গণতন্ত্র দুটি মানব রচিত মতবাদ, পক্ষান্তরে খেলাফত আল্লাহ প্রেরিত ইসলামী শাসন ব্যবস্থার নাম। দুই, রাজতন্ত্রে ও গণতন্ত্রে মানুষের হাতেই থাকে সার্বভৌম ক্ষমতা, পক্ষান্তরে খেলাফতে আল্লাহ সার্বভৌম ক্ষমতার মালিক, বান্দা মালিকের প্রতিনিধি মাত্র। খেলাফত মানে প্রতিনিধি। তিন, রাজতন্ত্রে গণতন্ত্রে মানব রচিত বিধান অনুযায়ী দেশ পরিচালিত হয়, পক্ষান্তরে খেলাফতে আল্লাহ প্রেরিত বিধান অনুযায়ী দেশ শাসিত হয়। চার, রাজতন্ত্রে গণতন্ত্রে মানুষ মানুষের দাসত্ব করে, পক্ষান্তরে খেলাফতে মানুষ কেবল আল্লাহর দাসত্ব করে। পাঁচ, রাজতন্ত্রে ও গণতন্ত্রে মানুষের রচিত আইন সদা পরিবর্তনশীল, পক্ষান্তরে খেলাফত খেলাফতে অনুসৃত আল্লাহর আইন সর্বদা অপরিবর্তনীয়। সে দেড় হাজার বছর আগেই বলা হয়েছে জেনা ব্যভিচার হারাম, আজকে কি হালাল করা হবে? বলা হয়েছে সুদ হারাম, এখন কি হালাল করা হবে? চলছে সমানে হালাল হচ্ছে সব ব্যাংকে ট্যাঙ্কে যেখানে সব জায়গায় সুদ হালাল হয়ে গেছে না। রাজতন্ত্রে ও গণতন্ত্রে হালাল হারাম নির্ধারণের মালিক হলেন মালিক হলো মানুষ। আজকে এই আইন ঠিক আছে, কালকে আইনের বাতিল হয়ে যাচ্ছে। পক্ষান্তরে খেলাফতে উক্ত অধিকার কেবল আল্লাহর, আল্লাহ যেটা হারাম করেছে হালালই থাকবে, তা কখনোই হারাল হালাল থেকে হারাম হবে না। আর আল্লাহ যা হারাম করেছেন চিরদিন হারাম থাকবে, কখনোই হালাল হবে না। সাত নম্বর, রাজতন্ত্রের রাজা ও গণতন্ত্রের দলনেতা সীমাহীন ক্ষমতার অধিকারী। মুখে বলে ওমাতর একটি ভোটে অমুক দল জিতে যাবে, কিন্তু দলের নেতা যা বলে তার বাইরে যাওয়ার ক্ষমতা একটা লোকেরও নেই। খালেদা বুড়ি চলতে পারে না, একটা কথাও বলতে পারলে না, আমি আপনাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি, এইটুকু কথা বলার ক্ষমতা তার হলো না। খালি চেহারা দেখে পাগল হয়ে গেছে বিএনপির লোকেরা। আরে বাপ রে, কি আসমান তো ফেরেশতা নাজিল হয়েছে।
কি কি ব্যক্তি পূজা, ঠিক এসব দল দল কদি বেড়া তোমার লজ্জা করার বেয়াদব দল। বড় ডিগ্রিধারী ব্যারিস্টার ব্যারিস্টার ম্যারিস্টার সব বসে থাকো, ওই এক বুড়ির আশীর্বাদ পাওয়ার দিন পাগল হয়ে গেছে একবার, তার দেহে নাই বল কিন্তু না, তবু তার চেহারাখানা বেঁচে আছে। তাই হেডলাইন করেছে পত্রে, তিনি এখন অনেকটাই সুস্থ। ওরে বাপরে, একটু চোখটা মেলেছে, অত অনেকটাই সুস্থ। এতেই বাংলাদেশের গণতন্ত্রের মা এসে গেছে। সেদিন আমাদের সাঁকো পাড়া আছে আমাদের রাজশাহীর নদীর ধারে, দেখি একদল বিএনপির মিছিল হচ্ছে, মিটিং হচ্ছে, সে বলছে কান্নাকাটি করছে, আমাদের গণতন্ত্রের মা অসুস্থ, আপনারা দোয়া করবে। বেটা বদ হুঁশ আছে তো, তোর নিজেরই মা নেই, তো বাবার বাবার খবর নেই, ও গণতন্ত্রের মার জন্য কেঁদে বেড়াচ্ছে। ইসলামে এসবের ব্যক্তি পূজার কোনো স্থান নেই। লা তাআতা লিল মাখলুকিন ফি মাসিয়াতিল খালেক, আল্লাহর অবাধ্যতায় সৃষ্টির প্রতি কোনো আনুগত্য নাই। ওই গণতন্ত্রের আল্লাহর অবাধ্যতা করে তারা আজকে একটা আইন করে কাল একটা আইন ভাঙে, আইন পরিবর্তনশীল হচ্ছেই, এদের আইন মানতে আমরা বাধ্য নই। তো সে যে লীগ হোক আর যে দল হোক, সবাই ব্যক্তিগত আইনে দেশ চালায়, ব্যক্তিগত আইন মানতে মুসলমান বাধ্য নয়। আট, রাজতন্ত্রে রাজা নাবালক এমনকি অযোগ্য পুত্র কন্যা রাজা হতে পারেন। অনুরূপভাবে গণতন্ত্রের দলীয় প্রভাবে অসৎ ও অযোগ্য ব্যক্তি নির্বাচিত হতে পারেন। কিন্তু ইসলামী খেলাফতে বিজ্ঞ নির্বাচক মণ্ডলীর পরামর্শের মাধ্যমে শরীয়ত নির্ধারিত শর্তাদি পূরণ সাপেক্ষে যোগ্য ও আল্লাহভীরু ব্যক্তি মাত্র খলিফা বা আমির নির্বাচিত হতে পারেন। নয়, রাজা কারোর নিকটে কৈফিয়ত দিতে বাধ্য নন। অন্যদিকে দলীয় প্রধানমন্ত্রী জাতীয় সংসদে জবাবদিহিতার নামে নিজ দলের এমপি মন্ত্রীদের হাততালি কুড়ান মাত্র এবং বিরোধী দলের বাক্যবাণে জর্জরিত হন। অথচ খলিফা বা আমির আল্লাহভীরু শুরা সদস্যদের নিকটে পরামর্শ আহ্বান করেন এবং তারাও ইসলামী আদব রক্ষা করে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে তাকে যথাযথ পরামর্শ দিয়ে থাকেন। পরামর্শ সভায় ভিন্ন মত আসলেও আমির সামগ্রিক বিবেচনায় কল্যাণকর কোনো সিদ্ধান্ত নিলে সবাই তা শ্রদ্ধার সাথে মেনে নেন। চূড়ান্ত সিদ্ধান্তের পর সেখানে নোট অফ ডিসেন্ট দেওয়ার বা তা নিয়ে পরবর্তীতে কোনো গ্রুপিং সৃষ্টির অবকাশ নেই। সুরা সিদ্ধান্ত সকলের সিদ্ধান্ত হিসাবেই বিবেচিত হয়। কোনরূপ যদি কিন্তু সুযোগ সেখানে থাকে না, যেমনটি মুনাফিকরা ওহদ যুদ্ধের সময় ও পরবর্তীকালে করেছিল। এ বিষয়টি আপনারা পাবেন সূরা আলে ইমরান একশো ছাপ্পান্ন আয়াতে।
শুরা সিদ্ধান্ত থাকলে সকলের সিদ্ধান্ত হিসেবে বিবেচিত হবে, সেখানে কোনো টু শব্দ করে ক্ষমতা কারো থাকে না। সিদ্ধান্তের পর সকলে মিলে আল্লাহর উপরে ভরসা করেন ও তা বাস্তবায়নের সাধ্যমতো চেষ্টা করেন। বাজা আজমতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ। আল্লাহ রসুল বলছেন, যদি শব্দটি তোমাদের মধ্যে শয়তানের কর্মে দুয়ার খুলে দেয়। সহিহ মুসলিমের হাদিসে না, যদি শব্দ খুব খারাপ জিনিস, লাও, যদি যদি আবার ঢুকে পড়ে কোনো সংগঠনের, যদি কিন্তু তবে সে সংগঠন শেষ হয়ে যাবে, মানুষ চলতে পারবে না। দশ, রাজতন্ত্রে ও গণতন্ত্রে ব্যক্তির ইচ্ছা ও বা দলীয় সিদ্ধান্ত প্রধান বিবেচ্য বিষয়। পক্ষান্তরে খেলাফতে আল্লাহর বিধানই প্রধান বিবেচ্য হয়ে থাকে। এমনকি কোরআন ও সহিহ হাদিসের দলিল থাকলে আমির শুরা সদস্যদের পরামর্শ অগ্রাহ্য করতে পারেন। যেমনটা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ওসামা বিন যায়েদকে জিহাদে প্রেরণের সময় এবং যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার সময় করেছিলেন। সমস্ত সাহাবী একদিকে, এমনকি ওমর পর্যন্ত একদিকে, হে আল্লাহ, হে আবু বকর, আল্লাহ রাসূল এইমাত্র মারা গেলেন, সমস্ত কাফেররা তাকিয়ে আছে এখন একটা হামলা করার সময়, মানে এই সময় রাজধানী থেকে সেনাপতি বা সৈন্য থেকে সরাবেন না। আবু বকর বললেন, যে পাগড়ি আল্লাহ রসুল নিজে বেঁধে গিয়েছেন আমি তো খুলবো না, হে ওসামা বেরিয়ে যাও তুমি, আল্লাহ রক্ষা করবে, সৈন্য কখনোই ইসলামকে রক্ষা করবে না। এমন হলো, ওসামা গেলেন, বিজয়ীর বেশে ফিরে এলেন। মানুষ দেখলো যে মুসলমানরা সৈন্যদের তোয়াক্কা করে, মুসলমানরা আল্লাহর রহমতের তোয়াক্কা করে। এই তাওয়াক্কুল, এই ঈমান যত জোরালো হবে ততই মুসলমানরা দুনিয়া শক্তিশালী হবে। যার প্রমাণ আজকে পাওয়া গেল পাকিস্তান আর হিন্দুস্তানের যুদ্ধে লাগিয়ে কত লোক যে আলহামদুলিল্লাহ পড়েছে, মানে এই দেশের মানুষ যে সাধারণত ইন্ডিয়া বিরোধী, তা প্রমাণ পাওয়া গেলে কালকে যুদ্ধে কত আমার সামনে কতজন আলহামদুলিল্লাহ বলেছে মর মরা মালাউন আরো মরা বলে তো সবাই বলেছে। পাকিস্তান জিতলে সবাই খুশি। এমনকি ঢাকা যখন খেলা হয়, পাকিস্তান আর ইন্ডিয়া যখন খেলা হয় না এই ক্রিকেট, পাকিস্তান জিতলে স্লোগানে বা স্লোগান, আর হারলে চুপ করতে থাকে। মানে এদেশের মানুষ সাধারণত ইসলামের পক্ষে, পাকিস্তান মুসলমানদের দেশ, এই একটা মহব্বত ভালোবাসা থাকবেই। যদিও দেশ পৃথক করে ফেলা হয়েছে, ইমান তো পৃথক হয়নি। এগারো, রাজতন্ত্রের রাজাগণ আমৃত্যু, গণতন্ত্রের দল নেতা বা এমপিগণ মেয়াদ পূর্তি পর্যন্ত নিজেদের শত অযোগ্যতা সত্ত্বেও তাদের স্বেচ্ছাচারিতা চালিয়ে যেতে পারেন। কিন্তু খেলাফত ব্যবস্থায় খলিফা বা কর্মকর্তাগণের কার্যকলাপের মেয়াদ নির্ভর করে তাদের সুষ্ঠুভাবে ইসলামী দায়িত্ব পালনের উপরে। ইসলাম নেই, আউট।
বারো, রাজতন্ত্রে রাজার আদেশে চূড়ান্ত, গণতন্ত্রের দল নেতা বা প্রধানমন্ত্রীর ইচ্ছায় চূড়ান্ত। ফলে হকপন্থী একক ব্যক্তি বা সংখ্যালঘুর রায় সঠিক হলেও তা অনেক সময় বিবেচনায় আসে না। পক্ষান্তরে ইসলামে ওহির বিধানে চূড়ান্ত, সেখানে আল্লাহর বিধান মতে সকলের ন্যায্য অধিকার সুরক্ষিত। তেরো, রাজতন্ত্রে রাজা হওয়ার ও গণতন্ত্রের ক্ষমতা দখলের লড়াই চলে। পক্ষান্তরে খেলাফত ব্যবস্থায় পদ বা ক্ষমতা দখলের আকাঙ্ক্ষা বা প্রচেষ্টা দুটোই নিষিদ্ধ। এখানে কেবল মজলিস শুরা নিজেদের মধ্যে পরামর্শের ভিত্তিতে একজনকে আমির নিযুক্ত করেন। আমির তাদের নিকটে ও আল্লাহর নিকটে কৈফিয়ত দিতে বাধ্য থাকেন। ইন্না লা নুওয়াল্লি আলা আমালিনা হাযা লিমান সাআলাহু ওয়া লিমান হারাসা আলাইহি ওয়া ফি রিওয়ায়াতিন লিমুসলিম ওয়া লিমান আরাদ। আল্লাহর রাসূল বলছেন, আমরা কশ্চিন কালে নেতৃত্ব ওই ব্যক্তিকে দেই না যে ব্যক্তি নেতৃত্ব চেয়ে নেয়। সাআলাহু মানে কি? সওয়াল করে। ওয়া লিমান হারাসা আলাইহি, যে ব্যক্তি নেতৃত্বের লোভ করে। আর যে ব্যক্তি লিমান আরাদা মানে ইরাদা করে, মনে মনে চায় আমি একটু খোলে বলে ভালো, উনি ওনার চেয়ে আমি তো ভালোই ছিলাম। ইল্লা ইন্না লা নুওয়াল্লি, আমরা কখনোই তাকে নেতৃত্বে দেই না। এই হলো যে মুসলমানদের হাদিস। আর তারাই নেতৃত্বের জন্য বারবার ঘুরে বেড়াবে যে আমাকে ভোট দিও, হয় না, সম্পূর্ণ নিষিদ্ধ। এই সমস্ত কুফরি মতবাদের পিছনে আপনারা ছুটবেন না। এমনকি সাধারণ একটা কমিশনার, একটা কাউন্সিলর হওয়ার জন্য আপনারা কোনোদিন পদে দাঁড়াবেন না, ভোট চাওয়াচাওয়ি করবেন না। আল্লাহ পাক আমাদেরকে খেলাফত প্রতিষ্ঠার পক্ষে জনমত সৃষ্টি করার তৌফিক দান করুন। এবং আল্লাহর রসুলের প্রতিনিধি ছিলেন খোলাফা রাশেদিন, আর আজকালকার যারা খলিফা হবে তো খোলাফা রাশেদিনের প্রতিনিধি হবে তারা, ওইভাবেই তারা দেশ চালাবে, তারা কোনো ব্যক্তি পূজা করবে না। কোরআন এবং হাদিস যেখানে আছে সেটাই মানবে, যারা নাই সেটা ছাড়বে। আমা আতাকুম রসুল ফাখুজুহু ওয়া নাহাকুম আনহু ফান্তাহু। আল্লাহ পাক তোমাদেরকে যতটুকু নির্দেশ দিয়েছেন তা মেনে চলো, যা নিষেধ করেছেন তা বর্জন করো। এই নীতির উপরে ইসলামী খেলাফত চলবে। আল্লাহ পাক আমাদেরকে বাংলাদেশে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা তৌফিক দান করুন।